আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন ল্যাপটপ গ্যালারির ভিডিও। তো গাইস, আমাদের শোরুমের লোকেশন ভাঙ্গুড়া বাজার, পাবনা। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ল্যাপটপগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো গাইস, আমাদের এই ল্যাপটপগুলা অফিসিয়াল সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, অর্থাৎ বাংলাদেশি ইউজ ল্যাপটপ, বিভিন্ন প্রজেক্টে ইউজ হয়। সেই ল্যাপটপগুলো আমরা কানেক্ট করে যেরকম অবস্থায় পাই ঠিক সেরকম অবস্থাতেই আমরা বিক্রি করে থাকি। তো গাইস, ইনশাল্লাহ আমাদের ল্যাপটপগুলো অনেক ভালো পারফরমেন্স পাবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই অরিজিনাল চার্জার এবং একটা মাউস গিফট পাবেন। তো ইনশাল্লাহ আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো আইডিয়াপ্যাড 320 মডেলের ল্যাপটপ। এই ল্যাপটপটার কনফিগারেশন হিসাবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর i5-এর 7 জেনারেশনের প্রসেসর, DDR4-এর 8 GB RAM, 240 GB SSD এবং এনভিডিয়া জিফোর্সের 2 GB dedicated share graphics. আর এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা graphic design, video editing, freelancing, gaming করতে পারবেন। ল্যাপটপটার স্ক্রিন সাইজ 15.5 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1.5 থেকে 2 ঘন্টা। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো গাইস, এই ল্যাপটপটির দাম কম হওয়ার কারণটা হচ্ছে এই ল্যাপটপটার এই পাশে এই প্লাস্টিকটা ফেটে গেছে, প্লাস্টিকটা জয়েন করে দেওয়া হয়েছে। এই প্লাস্টিক কখনো এখান থেকে, এই পিছনের ব্যাক পার্ট এইখান থেকে কখনোই খুলবে না, যার কারণে এই ল্যাপটপটার দাম অনেক কম দেওয়া হয়েছে। তো আসলে ল্যাপটপ এই সামান্য বিষয়ের জন্য ল্যাপটপের কোনো সমস্যা হবে না, আপনারা অনায়াসে এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন, খুবই ভালো পারফরমেন্স পাবেন। মাত্র 14,000 টাকায় আমাদের কাছ থেকে এই সিলভার কালারের এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। লেনোভো আইডিয়াপ্যাড 320 সিরিজের ল্যাপটপ, কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 240 GB SSD এবং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। ল্যাপটপে কোনো ধরনের কোনো সমস্যা নাই, স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন। মাত্র 14,000 টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল নাম্বার HP 1000 notebook পিসি। ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, মোটামুটি অনেক স্লিম আছে ল্যাপটপটা, পুরোটাই ব্ল্যাক কালারের। আর এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর i5-এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 3 থেকে 3.5 ঘন্টা পেয়ে যাবেন। এটাতেও কিন্তু 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। গ্রাফিক্স থাকার কারণে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং ফ্রিল্যান্সিংয়ের কাজগুলোও কিন্তু করতে পারবেন। অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন। একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটা আছে। আর এই ল্যাপটপটার সকল ফ্যাসিলিটি আছে। আপনার এই পাশে দুইটা USB port, charging port, DVD writer এবং এই পাশে আছে আপনার সাউন্ড পোর্ট, একটা ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট, আপনার ল্যান পোর্ট, ভিজিএ পোর্ট, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। এটার ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টা পাবেন। 14 ইঞ্চি ডিসপ্লে, কোর i5-এর সেকেন্ড জেনারেশন, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 10,000 টাকায়। আমাদের কাছ থেকে এইচপি ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ ল্যাপটপটা অনেক ভালো পারফরমেন্স পাবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা একদম কম বাজেটের মধ্যে ল্যাপটপ, ফ্রেশ কোয়ালিটি। এটার মডেল নাম্বার ডেল ল্যাটিটিউড E6500। এটার মডেল নাম্বার ডেল ল্যাটিটিউড E6500। যাদের বিগ ডিসপ্লের প্রয়োজন হয়, যারা মাইক্রোসফট অফিস, MS word, Excel এবং ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করতে চাচ্ছেন, এক কথায় অফিসিয়াল সকল ধরনের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারেন। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Intel Core 2 Duo processor. Processor speed অনেক ভালো আছে, 2.40 গিগাহার্টজ এবং ওয়েব ক্যামেরা আছে। ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা পেয়ে যাবেন। স্ক্রিন সাইজ 15 ইঞ্চি square screen size, big display. যারা ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এই ধরনের অ্যাপসগুলো ইউজ করতে চাচ্ছেন এবং অফিসিয়াল কাজকর্ম করার জন্য ইউজ করতে চাচ্ছেন, যারা স্টুডেন্ট বাইরে আছেন তাদের জন্য কিন্তু জুমে ক্লাস করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে মাত্র 6,000 টাকায়। মাত্র 6,000 টাকা অল পারফেক্ট একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো ইনশাল্লাহ এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল পেন্টিয়ামের 4 generation processor, 4 GB RAM DDR3 এবং 500 জিবি হার্ড ডিস্ক। এটার ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড নষ্ট। এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন এবং যারা স্টুডেন্ট ভাইরা আছেন তারা কিন্তু অনলাইনে ক্লাস করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। শুধু কিবোর্ডটা সমস্যা, সাথে এক্সটার্নাল একটা কিবোর্ড দিয়ে দেবো। ইন্টেল পেন্টিয়াম 4 জেনারেশনের processor, DDR3, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 1 থেকে 1.5 ঘন্টা পেয়ে যাবেন। ল্যাপটপটা খুবই সুন্দর আছে, 14 ইঞ্চি ডিসপ্লে হওয়াতে যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু শিখতে পারবেন। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 5,500 টাকা। মাত্র 5,500 টাকা আমাদের কাছ থেকে তোশিবা ব্র্যান্ডের চমৎকার এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ, জাপানি মেশিন। আর জাপানি কোম্পানির ল্যাপটপগুলো সবসময় অনেক ভালো পারফরমেন্স পাওয়া যায়। তো এটা হচ্ছে ফুজিৎসু, এটার মডেল নাম্বারটা আমি একটু দেখে বলে দিচ্ছি। এটা ফুজিৎসু LH 530, Fujitsu LH 530। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর i3 second জেনারেশনের প্রসেসর, ব্যাটারি ব্যাকআপ 1 থেকে 1.5 ঘন্টা পাবেন, কিবোর্ড ভালো আছে। এইটার মাউস প্যাডের যে আপনার দুই পাশে রিফ্রেশ এবং রিফ্রেশের যে বাটনগুলো আছে এইগুলো কাজ করে না। এছাড়া ল্যাপটপটা খুবই সুন্দর আছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথেই যেহেতু একটা করে মাউস দেবো, সেক্ষেত্রে আপনাদের ইউজ করার সময় কোনো ধরনের অসুবিধা হবে না। এটা হচ্ছে কোর i3 second জেনারেশনের processor, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 1 থেকে 1.5 ঘন্টা যাবে, কিবোর্ড ভালো আছে এবং এই মাউস প্যাডের দুই পাশের দুই বাটনটা কাজ করে না, সাথে একটা অরিজিনাল আপনার নতুন একটা মাউস দেওয়া হবে। আর এটার দামও রাখতেছি মাত্র ৬,০০০ টাকা। মাত্র ৬,০০০ টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 1 থেকে 1.5 ঘন্টা পেয়ে যাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে, একদম ফ্রেশ কোয়ালিটি। এটা দিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো করতে পারবেন এবং যারা জুমে ক্লাস করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। মাত্র ৬,৫০০ টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে একদম লো বাজেটের মধ্যে ল্যাপটপ পাবেন আমাদের কাছ থেকে। এটার মডেল নাম্বার ডেল ল্যাটিটিউড D630। এটার মডেল নাম্বার ডেল ল্যাটিটিউড D630, 180 degree rotate একটি ল্যাপটপ। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, কিবোর্ড ভালো আছে, একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ। যারা official Microsoft Office, Excel, MS ওয়ার্ডের কাজ করতে যাচ্ছেন, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই ভালো হবে। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ৩,৫০০ টাকা। মাত্র ৩,৫০০ টাকায় ভাই একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়ে Excel, MS Word, Microsoft Office, আপনার ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এই ধরনের অ্যাপসগুলো কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। মাত্র ৩,৫০০ টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তীতে ভিডিও কম দামের ল্যাপটপের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।